জুলাই ঘোষণাপত্রকে বৈধতা দিতে অংশীজনদের স্বীকৃতি ও আলোচনা জরুরি, এমন দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রোববার রাজধানীর পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান মনে করেন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভ্যাট বিরোধী আন্দোলন সহ চোদ্দ পনেরো বছর ধরে রাজনৈতিক দলগুলোর আপোষহীন ভূমিকাকে উপেক্ষা করে কেউ যদি শুধু ছত্রিশ দিনের আন্দোলনকে জুলাই বিপ্লব বলে দাবি করে, তবে তা ইতিহাস বিকৃতি। তিনি বলেন, কোটার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন গুলি নির্যাতনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। এ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের স্বীকৃতি ছাড়া ঘোষণাপত্র গ্রহণযোগ্য হবে না। রাশেদ খান আরও বলেন, জুলাই কারও একার নয়, জুলাই সবার। কোনো একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র রচিত হলে তা জুলাই চেতনার সম্পূর্ণ পরিপন্থী বলেও মন্তব্য করেন গণ অধিকার পরিষদের এই নেতা।